নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে একটা বিষয় নিয়ে বলবো, সেটা হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে উঠলে পরে কি হয়, ব্রহ্ম মুহূর্তকে ব্যবহার করলে কতটা লাভ পাওয়া যায়, সেটাই আজকে তোমাদেরকে আমি জানাবো। বন্ধুরা, জীবনটাকে সুন্দর করতে সবাই চায়, কিন্তু চাইলে তো হয় না। তার জন্য দরকার প্রবল ইচ্ছা শক্তি ও দৈহিক ক্ষমতা। এর জন্য আমরা কোনো না কোনো সময় দৈবিক শক্তির ওপর কিন্তু নির্ভরশীল হয়ে পড়ি। যারা ঈশ্বর বিশ্বাস করে আর যারা করে না, তাদের সবার জন্য বলছি, জীবনে কিছু সু অভ্যেস আছে যা নিজের জীবনকে সুন্দর করতে সাহায্য করে। এর মধ্যে একটা হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। যারা রোগভোগ থেকে মুক্ত হতে চায়, যারা তাদের স্বপ্ন বা ইচ্ছেকে পূরণ করতে চায়, যারা সফলতার চূড়ায় পৌঁছাতে চায়, তারা কিন্তু সবাই ব্রহ্ম মুহূর্তটাকে ব্যবহার করে। এটা হলো একটা রহস্যময় সময়, এটা হলো একটা চমৎকারী সময়। এই সময় যদি কেউ সঠিক ব্যবহার করে, তাহলে তাদের জীবনটা এমন পরিবর্তন হয়ে যাবে যে তারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে। ব্রহ্ম মুহূর্তে নিজেদের স্বপ্নকে খুব সুন্দরভাবে আর সহজেই কিন্তু অ্যাচিভ করতে পারা যায়। যদি কখনো এটা না করে থাকো, তাহলে আজ থেকেই শুরু করে দাও। জানো কি যে বিশ্বের বিভিন্ন ধর্মে কিন্তু এই মুহূর্তের কথা উল্লেখ করা আছে। সেই হিন্দু ধর্ম হোক, মুসলিম ধর্ম হোক বা বৌদ্ধ ধর্ম হোক, এই সময়কে কিন্তু বিশেষ জ্ঞান আহরণের জন্য কিন্তু উৎকৃষ্ট সময় বলে মনে করা হয়। এই ব্রহ্ম মুহূর্ত এমন এক শক্তিশালী মুহূর্ত যখন আমাদের সমস্ত শক্তি ও ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এক হয়ে যায়। এই সময় আত্মিক উপলব্ধি হয়। যোগ বা মেডিটেশন করা উচিত এই সময়। এই সময় পরিবেশের অক্সিজেনের পরিমাণ এতটাই বেশি থাকে আর বিশুদ্ধ বাতাস থাকে যে এই সময় যারা ব্যায়াম, যারা শরীরচর্চা বা মেডিটেশন করে, তাদের শরীরে কিন্তু অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, মস্তিষ্কেও অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, বহু রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। গীতাতেও বলা হয়েছে যে সকালে ব্রহ্ম মুহূর্তে ওঠা ও নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এই সময় স্নান করে ঠাকুরের সামনে নিজের প্রার্থনা জানানোর উপকারিতা কী, যারা তোমরা সকালবেলা উঠবে এই ব্রহ্ম মুহূর্তে তারাই জানবে। আর্থিক সমৃদ্ধির জন্য এই সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি কখনো তোমাদের জীবনে এমন হয় যে এই সময় ঘুম ভেঙে গেল হঠাৎ করে, তাহলে এটাকে স্বাভাবিক মনে না করে এই সময়টাকে কাজে লাগিয়ে দাও।
ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, তাহলে তোমাদের যার যা মনের ইচ্ছা, যার যা পজিটিভ ইচ্ছা, পজিটিভ শক্তি নেওয়ার থাকে, তোমাদের মনস্কামনা পূরণের থাকে, তাহলে কিন্তু এই সময় তোমরা করতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, বেশি দিন নয়, কিছুটা দিন ধৈর্য নিয়ে করে দেখো, এই ব্রহ্ম মুহূর্তটাকে কাজে লাগিয়ে দেখো। এই ইউনিভার্স আমাদেরকে কিন্তু প্রচুর দিয়েছে। এই সময়টাকে কিন্তু ইউনিভার্সাল টাইম বলা হয়ে থাকে। এই ইউনিভার্সাল টাইম বা ইউনিভার্স বা এই ব্রহ্মাণ্ড আমাদেরকে এত দিয়েছে যে আমরা যদি নিতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আর্থিক দিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু আমরা লাভবান হয়ে যাব। এই সময়টাকে সু অভ্যেসের মধ্যে চালিত করা উচিত। সব ধর্মেই কিন্তু এই সময়টাকে প্রার্থনার উপযোগী বলে মনে করা হয়। এই সময় ইতিবাচক শক্তি বা পজিটিভ শক্তি কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পায়। বন্ধুরা, যারা কখনো আগে করনি তারা করেই দেখো। ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে গেলে জানবে যে ঈশ্বর তোমাদের কিন্তু একটা সংকেত দিচ্ছে, যাতে জীবনে সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এসব কিন্তু লাভ করা যায়। আগেকার দিনের ঠাকুরদা, বাবা, কাকা তাদেরকে দেখা যেত যে তারা ভোরবেলায় এই 4টের সময় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে সূর্য প্রণাম করত। তাদের কিন্তু আলাদা করে কোনো রেমেডি ছিল না। সূর্য প্রণাম এমন একটা সুঅভ্যেস যে মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু খুবই সাহায্য করে। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান আদি শেষ করে তোমরা সূর্যকে স্মরণ করতে পারো প্রাণায়ামের মাধ্যমে। বিশ্বাস করো, তোমাদের যাবতীয় ইচ্ছে পূর্ণ হয়ে যাবে। কারণ এই সময়টা কিন্তু কোলাহল মুক্ত সময়। এই ভোরবেলা কোলাহল থাকে না, তো এই সময় ঠাকুরকে প্রার্থনা করাও কিন্তু খুব সহজ। আর ঈশ্বর কিন্তু এই ব্রহ্ম মুহূর্তে সজাগ থাকেন, আর তাই আমাদের কথা খুব সহজেই শুনতে পান। তাই বন্ধুরা, এই সময়টাকে নষ্ট না করে ঈশ্বরের কাজে লাগিয়ে দেওয়া যেতে পারে, ইউনিভার্সের কাজে লাগিয়ে দেওয়া যেতে পারে। এই ইউনিভার্স আমাদের প্রচুর দিয়েছে, শুধু আমাদেরকে নিতে হবে। এই ইউনিভার্সে আছে জ্ঞানের ভাণ্ডার, শক্তির ভাণ্ডার, ইচ্ছে শক্তির ভাণ্ডার, সব কিছু আমাদের আহরণ করতে হবে। তো বন্ধুরা, চলো আজ থেকেই এই সুঅভ্যেস আমরা সকলে শুরু করে দিই। বিশ্বাস করো, কিছুটা দিন করে দেখো, এটা তোমাদের সু অভ্যেসে পরিণত হয়ে যাবে। আর কেউ দেরিতে তোমরা ঘুম থেকে উঠবে না। এত ভালো একটা সময়, এই সময় শরীর মন একদম চনমনে থাকবে।
যোগা যদি করতে পারো এই সময় তো আরও ভালো কাটবে। বন্ধুরা, তোমাদের যত মনের ইচ্ছে ঈশ্বরকে প্রাণ ভরে জানাতে পারো, কারণ এই সময় দুনিয়া ঘুমিয়ে থাকে, শুধু ঈশ্বর এই সময় জেগে থাকেন খুব অল্প সময়ের জন্য। এই সময়টায় কিন্তু আমরা নিজেরা প্রার্থনা করতে পারি, এই সময়টা আমাদের ইচ্ছে শক্তিকে চালিত করতে পারি। আর এ সময় কিছু যোগা, কিছু ব্যায়াম, কিছু প্রাণায়াম, কিছু মেডিটেশন নিজেদেরকে শরীর সুস্থ রাখতে সাহায্য করবে। তাই বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিও নিজেদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে। তোমাদের সকলের ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর একটা লাইক দিতে ভুলো না। যারা নতুন বন্ধু আসছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে আমি চেষ্টা করব নিত্য নতুন এরকম পজিটিভ ভিডিও দেওয়ার জন্য, আর যাতে তোমাদের অনেক বেশি উপকার হয়। যারা তোমরা অনেক কিছু জানতে চাইছো, অনেক কিছু টোটকা করতে চাইছো, ভালো থাকতে চাইছো, জীবনে দুঃখ কষ্ট থেকে দূরে থাকতে চাইছো, জীবনটাকে স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলতে চাইছো, আর্থিক সমৃদ্ধি চাইছো, সমস্ত কিছু নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।